আমরা সকলেই চাই আমাদের ত্বকের সৌন্দর্য, উজ্জ্বলতা ও তরতাজা ভাব বরাবর বজায় থাকুক, কিন্তু এটা সবসময় থাকে না। একটা সময় আমাদের ত্বকের উজ্জ্বলতা কমে যায়, দাগ ছোপ পড়ে যায়, অল্প বয়সে বয়সের ছাপ পড়ে যায়, ত্বক টান টান থাকে না, ত্বকের হাইড্রেশন অর্থাৎ আর্দ্রতাও ঠিক থাকে না। এই যে সমস্যাগুলি হয়ে থাকে এর পিছনে মূল যে কারণগুলি জড়িত থাকে সেগুলি হলো অতিরিক্ত স্ট্রেস, টেনশন, বিভিন্ন প্রকার জীবনমুখী রোগ, খারাপ লাইফস্টাইল, পুষ্টির অভাব অর্থাৎ অস্বাস্থ্যকর খাবার দাবার ইত্যাদি। এই যে আমাদের ত্বকের উজ্জ্বলতা কমে যায়, ত্বক বেজান হয়ে যায়, দাগ ছোপ পড়ে যায়, ত্বক গ্লোয়িং এবং ইউথফুল থাকে না, এর পিছনে একটি জিনিসের খুব বেশি অভাব হয়ে যায় আমাদের শরীরের মধ্যে, সেটি হলো ভিটামিন সি। গবেষণা অনুসারে ও ডার্মাটোলজিস্টদের মতামত অনুযায়ী ভিটামিন সি এমন এক প্রকার চমৎকার ভিটামিন যেটা আমাদের ত্বকের সমস্ত প্রকার খারাপ স্বাস্থ্য থেকে আমাদের মুক্তি দিতে পারে, আমাদের একটি গ্লোয়িং এবং ইউথফুল স্কিন উপহার দিতে পারে। তবে এখানে একটি সমস্যা আছে, শুধু ভিটামিন সি সমৃদ্ধ খাবার দাবার খেলেই হবে না, দ্রুত ফলাফল পাওয়ার জন্য কিন্তু আপনাকে ভিটামিন সি ফেস সিরাম এবং ভিটামিন সি ফেস ওয়াশ একই সঙ্গে ব্যবহার করতে হবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনার স্কিনকে যদি আপনি সম্পূর্ণভাবে ট্রিট করতে চান, অবশ্যই কিন্তু আপনাকে ভিটামিন সি ফেস সিরাম এবং ফেস ওয়াশ দুটো একসঙ্গে ইউজ করতে হবে। বাজারে বিভিন্ন প্রকারের ভিটামিন সি ফেস সিরাম এবং ফেস ওয়াশ পাওয়া গেলেও আজকে আমি আপনাদের একটি special vitamin C face serum এবং ফেস ওয়াশের ব্যাপারে বলবো, যেটি হলো the man কোম্পানির ভিটামিন সি ফেস সিরাম এবং ভিটামিন সি ফেস ওয়াশ। এই দুটোকে কিন্তু একই সঙ্গে ব্যবহার করতে হবে। এই দুটো এতটাই চমৎকার, এইগুলি হান্ড্রেড পার্সেন্ট সেফ এবং এফেক্টিভ। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ভিটামিন সি যে ফেস সিরাম আছে, এর মধ্যে কিন্তু ভিটামিন সি এর এমন একটি চমৎকার ফর্ম ব্যবহার করা হয়েছে যেটা নতুনদের জন্য খুবই উপযোগী, সকল বয়সের জন্য উপযোগী এবং এর মধ্যে স্যাপ অর্থাৎ সোডিয়াম অ্যাসকর্বিল ফসফেট যেটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু খুব সহজেই স্কিনের মধ্যে শোষণ হয়ে যায়, কোনো রকম জ্বালা যন্ত্রণা ছাড়াই, অর্থাৎ স্কিনের মধ্যে কোনো রকম ইরিটেশন তৈরি করে না। সকল বয়সীদের জন্য এই ফেস সিরামটি কিন্তু খুবই উপকারী। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে ম্যান কোম্পানির ভিটামিন সি ফেস সিরাম আছে, এর মধ্যে ভিটামিন সি এর পাশাপাশি কিন্তু হাইলুরোনিক অ্যাসিড আছে। এই উপাদানটার কাজ কি? এটা আপনার ত্বকের মধ্যে হাইড্রেশন বা আর্দ্রতাকে খুব সুন্দরভাবে মেনটেন করে, ত্বককে সবসময় তরতাজা রাখতে সাহায্য করে। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে যে ভিটামিন সি কিভাবে আমাদের স্কিনের জন্য উপযোগী বা ভিটামিন সি কেন আমাদের ইউজ করতে হবে। দেখুন, আমাদের স্কিনের স্বাস্থ্য যখন খারাপ হয়ে যায় তখন কিন্তু এর পিছনে বিভিন্ন রকম ঘটনা আছে যেগুলো ঘটে। আমাদের শরীরে যত বেশি পরিমাণে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হবে তত কিন্তু আমাদের শরীরে সেল ড্যামেজের যে প্রসেসটা আছে সেটা বেড়ে যাবে। আমাদের শরীরে যখন অক্সিডেটিভ স্ট্রেস বেড়ে যায় একই সঙ্গে কিন্তু শরীরের মধ্যে ফ্রি রেডিকেলসও বেড়ে যায়। এই ফ্রি রেডিকেলসগুলো মূল কারণ হয়ে দাঁড়ায় আমাদের স্কিনের যে সেলগুলো আছে সেগুলো ড্যামেজ হয়ে যাওয়ার জন্য, সেই সেলগুলো শুকিয়ে যাওয়ার জন্য এবং ত্বকের মধ্যে দাগ ছোপ পড়ে যাওয়ার জন্য, ত্বকের আর্দ্রতা কমে যাওয়ার জন্য বা হাইড্রেশন ঠিকঠাকভাবে না থাকার জন্য। তাই ভিটামিন সি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ভিটামিন সি পারে আমাদের শরীরের মধ্যে ফ্রি রেডিক্যালসগুলোকে সুন্দরভাবে দমন করতে বা ধ্বংস করে দিতে, কারণ ভিটামিন সি এক প্রকার পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্টও হয়ে থাকে। আর অ্যান্টিঅক্সিডেন্টই আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেস বা অক্সিডেটিভ ড্যামেজকে খুব সুন্দরভাবে মুছে দেয় বা ক্লিয়ার করে দেয়। তাই ভিটামিন সি খুবই গুরুত্বপূর্ণ আমাদের ত্বকের স্বাস্থ্যকে ফেরানোর জন্য। এক কথায় যদি ভিটামিন সি এর উপকারিতা সম্পর্কে আপনারা জানতে চান তাহলে আপনাদের বলবো ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ফর্সা করে, পিগমেন্টেশন দূর করে, স্কিন টোনকে উন্নত করে, স্কিনের মধ্যে অ্যাকনি, ডার্ক স্পট এবং ব্লেমিশেসের যে সমস্যা আছে এগুলোকে দূর করে, আপনার স্কিনকে ধীরে ধীরে উজ্জ্বল করে এবং ফর্সা করে, স্কিনকে গ্লোয়িং ও ইউথফুল বানায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ভিটামিন সি আমাদের শরীরে কোলাজেনের মাত্রাকে বাড়িয়ে দিয়ে বা বুস্ট করে দিয়ে আপনাকে ত্বকের সকল যে সমস্যা আছে সেগুলোকে দূর করে ত্বককে চারিদিক দিয়ে রক্ষা করে বা একটা সুরক্ষা বলাই দেয়। তাই কিন্তু ভিটামিন সি আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষত আমাদের ত্বকের স্বাস্থ্যের জন্য এক অমূল্য সম্পদ। তাই আপনিও যদি আপনার ত্বকের উজ্জ্বলতাকে বাড়াতে চান, ফর্সা হতে চান, ত্বককে সবসময় গ্লোয়িং এবং ইউথফুল রাখতে চান, ত্বকের যে দাগ ছোপ আছে সেগুলোকে দূর করতে চান, তাহলে কিন্তু এই the man কোম্পানির ভিটামিন সি ফেস সিরাম এবং ভিটামিন সি ফেস ওয়াশ আপনার জন্য one of the best choice হবে। কারণ এর মধ্যে সেই ধরনেরই টেকনোলজি ব্যবহার করা হয়েছে। বিশেষত এই যে স্যাপ প্রক্রিয়াটা আছে, সোডিয়াম অ্যাসকরবিল ফসফেট, যেটা ভিটামিন সি এর এমন একটি চমৎকার ফর্ম যেটা স্কিনের মধ্যে কোনো রকম ইরিটেশন বা জ্বালা পোড়া দেয় না। এখন কথা হলো এই ম্যান কোম্পানির ভিটামিন সি ফেস সিরাম এবং ভিটামিন সি ফেস ওয়াশ ব্যবহারের সঠিক নিয়ম কি। দেখুন, প্রথমে আপনাকে করতে হবে কি, এই যে ম্যান কোম্পানির ভিটামিন সি ফেস ওয়াশ আছে, এই ফেস ওয়াশ দিয়ে আপনার মুখটাকে খুব সুন্দর করে ক্লিন করে নিতে হবে এবং সুন্দর করে ক্লিন করে নেওয়ার পর কিন্তু আপনাকে এই ম্যান কোম্পানি যে ভিটামিন সি ফেস সিরামটি আছে এটি তিন থেকে চারটি ড্রপ নিয়ে আলতো হাতে আপনার স্কিনের মধ্যে লাগাতে হবে। এইভাবে যদি আপনি এই ভিটামিন সি ফেস সিরাম এবং ভিটামিন সি ফেস ওয়াশটিকে নিয়মিত ইউজ করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন কিছুদিনের মধ্যেই কিন্তু আপনার ত্বকের মধ্যে একটা গ্লোয়িং এবং ইউথফুলনেস আসবে, ত্বক উজ্জ্বল হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে। এবং যেহেতু এর মধ্যে ভিটামিন সি এর একটি চমৎকার ফর্ম অর্থাৎ সোডিয়াম অ্যাসকরবিল ফসফেট ইউজ করা হয়েছে, তাই আপনার ত্বকের মধ্যে যদি অ্যাকনি, ডার্ক স্পটের সমস্যা থাকে সেইগুলো ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে। কিছুদিনের মধ্যেই আপনার ত্বক হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট গ্লোয়িং এবং ইউথফুল।
এখন কথা হচ্ছে এই ম্যান কোম্পানির ভিটামিন সি ফেস সিরাম এবং ফেস ওয়াশ যেটি আছে এই দুটোকে একসঙ্গে ইউজ করতে হবে। এই দুটো প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন এবং যদি কেনার ইচ্ছা থাকে তাও কিনতে পারবেন। এই ম্যান কোম্পানির ভিটামিন সি ফেস সিরাম এবং ভিটামিন সি ফেস ওয়াশকে আপনারা যদি পারচেস করতে চান সেক্ষেত্রে কোম্পানির নিজস্ব ওয়েবসাইট অ্যামাজন, ফ্লিপকার্ট, মন্ত্রা এইসব সাইট থেকে আপনারা কিনতে পারবেন। ডেসক্রিপশন বক্সে সমস্ত প্রকার লিঙ্ক দেওয়া থাকবে। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের তথ্যপূর্ণ বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।